আল্লাহ পাকের রাসূল বলেছেন, যে ব্যক্তির কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও সে কোরবানি দিল না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। মা ওয়াজাদা সাআতান ইউদাহিয়া লিআন ইউদাহিয়া ফালা ইয়াহ ওয়ালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দিল না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। এত বড় অপরাধ সে করেছে, সে আমাদের ঈদগাহে আসার আমাদের ঈদগাহে আসার যোগ্যতা রাখে না। কত বড় কঠিন ধমক। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এটা হলো আর্থিক ইবাদত, এটাও একটা শ্রেণীর মানুষের উপর ওয়াজিব হবে। যে ব্যক্তি এই ইবাদত করবে, অর্থাৎ এই কোরবানির দিনে কোরবানি করবে, আল্লাহ পাক তাকেও সুখময় জীবন হায়াতে তাইয়্যিবা দান করবেন এবং এই আমলের বিনিময় আখিরাতের মধ্যে জান্নাত দান করবেন। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।